এখন দুপুর 12টা বাজে, তো আমি একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো ভাবছি ভিডিওটা কেমন হবে, আপনারা দেখবেন কি দেখবেন না। তো চলুন সবাই দেখবেন ভিডিওটা। এই দেখুন, এটা মুগ ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, তো এই ডালটাকে আমি রান্না করব। তো চলুন ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, আপনারা সাথে থাকুন। আমি আর কি কি করি আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো let's go, আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো চলুন, আমি রান্নাঘর থেকে ঘরে চলে এলাম। তো দেখুন বৃষ্টি পড়ছিলো বলে আমি জামা কাপড়গুলোকে সব ঘরের মধ্যে মেলে দিলাম। তো এটা পাখা চালালেই আমার শুকিয়ে যাবে। আর এই দেখুন বিছানাটাকে আমি পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। বাবু স্কুল চলে গেছে, এবার আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি সোফাটাকেও খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আমি লাইট জ্বালিয়ে নিই, বিনা লাইটে ভিডিওটা করছি। আপনি মেঘ করেছে আকাশে। তো চলুন কাজগুলোকে আমি সব সেরে ফেলি। মুগ ডালটা আমি এক্ষুনি নামালাম, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। আর এই দেখুন ছেলের মানে মুগ ডাল হয়েছে যেহেতু, তো এরকম ঝুরু ঝুরু করে আমি একটু গ্রেটারের সাহায্যে আলুগুলোকে কেটে নিয়েছি। তো এটা আমার বাবুর জন্য একটু ভেজে দেবো। তো এই দেখুন পুরো কেটে নিয়েছি। তো চলুন এটাকে ভেজে ফেলি। তেলটা মনে হচ্ছে আমার গরম হয়ে গেছে, তো আমি লঙ্কাগুলো দিয়ে দেখি। তো ওই দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার আমার এই কেটে রাখা ঝুরি ঝুরি আলুগুলোকে সব দিয়ে দেবো। তো আপনারা সবাই সাথে থাকুন বন্ধুরা প্লিজ। আমার ওয়াচ টাইমটা আমি বারবার বলছি শেষ করতে পারছি না। তো চলুন এতে পরিমাণ মতো নুন, হলুদ, লবণ, এই নুন লবণ বলছি একই জিনিস, এতে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটু কালারফুল করার জন্য হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো চলুন এটাকে এবারে নেড়ে চেড়ে নেব। তো চলুন এটাকে আমি ভেজে আমি আপনাদের সামনে রেডি করে নিয়ে আসছি। বন্ধুরা ঝুরু ঝুরু তো হলো না, পুরো গুটিয়ে ডালা পাকিয়ে গেল। যা হয়েছে হয়েছে, মনে হয় তেলটা হয়তো গরম হয়নি, আমি দিয়ে দিয়েছি। আর গ্রেটারে করেছি তো মিহি হয়ে গেছে, তো একদম গুটিয়ে গেছে। দেখেছেন কীরকম হয়ে গেছে। খাওয়া তো যাবে, ফেলা তো যাবে না। তো চলুন এরকমভাবেই ভাজাটা হয়ে গেল আমার, আর কি করব।
আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, তো এবার আমি খেতে বসবো। বাবুও এক্সাম দিয়ে চলে এসেছে, তো এবার ভাত বাড়বো, এবার সবাইকে খেতে দেবো। আর সবাই কেমন আছেন বলবেন, বারবার বলি সবার মানে কে কেমন আছে আমি বারবার জিজ্ঞাসা করি বন্ধুরা। তো সবাই ভালো থাকুন। আর চলুন কী কী খাবো দেখাবো।
এদের সব কটা ফুলই ফুটে গেছে বাবু, লাল হয়ে একদম থোপা থোপা হয়েছে রে। এটা আবার পরে হবে।
এগুলো ঠাকুরকে দেয় নাকি কী জানি, আমিও জানি না।
তো আবার চলে আসলাম রাত্রে। তো ভিডিওটা আমি এখনও শেষ করিনি বন্ধুরা, তো কাল আমি ভিডিওটা ছাড়বো। তো দেখুন আমি রাত্রে করব রুটি। তা আমি এটা কেন দেখাচ্ছি বলে দিচ্ছি। রুটি যখন আপনার আটা যখন মাখা হয়ে যাবে না, তখন এই লেচিতে কী করবেন বলুন তো, তেল মাখিয়ে দেবেন। এই দেখুন আমার হাতে তেল লাগছে, বুঝতে পারছেন তো? তেল মাখিয়ে দেবেন, তাহলে কী হবে, রুটিটা খেতে খুব সুস্বাদু হয় আর ইয়াম্মি হয়। আটা মাখার সময় যদি তার মধ্যে একটু মানে নুন তো সবাই দেয়, একটু চিনি দিয়ে দেবেন, হালকা একটু সাদা তেল বা ঘি থাকলে ঘি দেবেন, তো রুটিটা খেতে খুব সুস্বাদু হবে। আপনারা করে দেখবেন। তো চলুন রুটি কটা আমি করে নিই। আর এই দেখুন আমি চাটু বসিয়েও দিয়েছি, এবার আমি রুটিটা করে ফেলবো। তো চলুন রুটিটা আমি করে ফেলি। তো এই দেখুন সব রেডি হয়ে গেছে একদম, এবার শুধু করার পালা আমার রুটিটা।
তো রবিবারের মেনু আমি খেতে বসে গেছি। ওই যে কাতলা মাছ হয়েছে, তো আমি লেজা খেতে খুব ভালোবাসি, তো লেজা নিয়েছি। আর এই যে ভাত, তো এই কটাই ভাত খাই আমি। তো কিছুটা ঝোলের সঙ্গে মাখেছি, আরও তরকারি হয়েছে ওইদিকে, দেখুন দেখাচ্ছে যে। আর এটা লোটে মাছ হয়েছে। তো আমি খেতে বসে গেছি। আর এটা কাতলা মাছের ঝাল। তো ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।